হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। সোনিয়ার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি সোনিয়ার হাজব্যান্ড কৌশিক। তো আজকে আমি বানাবো মাটার পনির। দেখো এত খোলা পাহাড় জমে আছে। আমি পঞ্চাশটা কড়াইশুঁটি ছুলে নিয়েছি, যেটা মাটার পনিরের আসল জিনিস কড়াইশুঁটি। তো পঞ্চাশটা কড়াইশুঁটি ছুলে নিয়েছি আর একটু নুন আর জলে ভিজিয়ে রেখেছি। এটা আমি ইন্ডাকশান আমার রেডি। এটাকে আমি এবার কড়াইশুঁটি করে সেদ্ধ করার জন্য দশ মিনিট ইন্ডাকশানে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইশুঁটি তো আমাদের সেদ্ধ হচ্ছে। এবার কি করছি, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো সাদা তেল আমাদের গরম হয়ে গেছে। আমি আশীর্বাদ পনির ইউজ করছি। দেখো পনিরগুলো আমি কীভাবে কেটে নিয়েছি। তো পনির আমি ছেড়ে দিলাম। পনিরগুলো আমি হালকা ফ্রাই করে নেবো। তোমরা ইচ্ছা করলে এটা না নাও করতে পারো, কিন্তু পনির ফ্রাই করে নেওয়া বেটার। অনেকেই পনির ফ্রাই করে না, ডাইরেক্ট দিয়ে দিতে পারো, কিন্তু আমরা পনির সবসময় ফ্রাই করে নিই, টেস্টটা ভালো থাকে। তো পনির ফ্রাই করে না বাদে পনিরটা এবার আমরা একটু লাল লাল করে ভেজে দেবো, হালকা একটু নুন দিয়ে। পনিরের উপর উপর নুন দিয়ে দিলাম। তো হালকা হালকা নুন দিয়ে পনিরটা, পনিরের কাজটা আগে আমরা মিটিয়ে রাখবো। বন্ধুরা মোটামুটি একটু ব্রাউন ব্রাউন করে আমরা পনিরটা ভেজে নিলাম। এবার সোনিয়া কি করবে, সোনিয়া বাটি রেডি করে ফেলেছে। সোনিয়া এবার এই পনিরটা এখান থেকে তুলে ফেলবে। তো দেখো এক থেকে দেড় মিনিটই তোমরা পনিরটা ভাজবে, বেশি ভাজবে না। তো এইটা তুলে ফেলা হোক, তারপরে কি করছি দেখাবো। আর তেল ছিল আমাদের, তেল আছে ওটাই আমরা এর সাথে অ্যাড করছি সামান্য একটু আমুল বাটার, এই half table spoon Amul butter, যার একটু ফ্লেভারের জন্য আমরা দিয়ে দিলাম। এই দেখো আমুল বাটার আমাদের চলে গেল। এর ভেতরে আমরা দেব একটু গোটা জিরে, সামান্য গোটা জিরে হাফ টেবিল স্পুন। টমেটোটা এটা অনেক বড় ম্যাটার, তো দিলাম, দিয়ে দিলাম এর ভেতরে টমেটো আর এই আদা বাটাটা। একটু এটা নেড়ে চেড়ে নেবো, টমেটোটা গলে গলে এলে এর ভেতর দেবো একটু কাঁচা লঙ্কা। ঠিক আছে, একটু গলে গলে যাক, ফিরে আসবো। দেখো বন্ধুরা একটু ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার এই গোটা গোটা কাঁচা লঙ্কা কি করলাম, এখানে দিয়ে দিলাম। একটা ডাঁটি চলে গেছে, আমি সরিয়ে নেবো। তো এই দেখো আমরা গোটা গোটা কাঁচা লঙ্কা কয়েকটা দিলাম। কেন এরকম ভাবে দিচ্ছি আমি বলছি, কারণ এই জিনিসটা পুরোটাই হবে আমাদের পেস্ট। গোটা গোটা কাঁচা লঙ্কা আমরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এই কয়েকটা ভিজিয়ে রাখা অ্যামন্ড। এটা তোমরা ইচ্ছা করলে কাজুও দিতে পারো, তো আমরা অ্যামন্ড দিয়ে করবো। তো অ্যামন্ড আমরা দিয়ে দিলাম। এটাকে আমাদের পুরোটাই পেস্ট হবে। তো এটা আরেকটু গলে যাক, তারপর আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা টমেটো পুরো গলে গেছে।
এবার আমরা গ্যাস করব অফ করে সাবধানতার সাথে এটাকে একটা মিক্সির প্যানে ঢুকিয়ে একটু ঠান্ডা করে এটাকে আমরা ঘুরিয়ে নেব। তখন যতক্ষণ ওটা ঠান্ডা হতে থাকবে ততক্ষণ আমরা অন্য কাজটা এগিয়ে রাখবো। চলো তো এটাকে অফ করে আমরা এখন এটাকে তুলে নিই। বন্ধুরা, আমরা কোনো আর তেল মেশাইনি, আমাদের তেল এইটুখানি ছিল, সেই তেলটার উপরেই আমরা দিয়ে দিই, মানে সোনিয়া দেখে ওটাকে ছেঁচে নিয়েছিল যে টমেটোটা বানালাম, এর ভেতর দিয়ে দিলাম আমরা। এই দেখো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমরা একটু কড়াইশুঁটি ভেজে নেবো। কড়াইশুঁটি দিয়ে দিলাম, কড়াইশুঁটি দেওয়ার পর দিলাম একটুখানি গরম মশলা, জিরে আগেই দেওয়া আছে আমাদের গোটা জিরে, আমাদের জিরে পাউডারটা কমই দেবো, হাফ টেবিল স্পুন জিরা পাউডার, এক টেবিল স্পুন ধনে পাউডার, কালারের জন্য হাফ টেবিল স্পুন হলুদ, আর এক টেবিল স্পুন কাশ্মীরি মির্চ, আর দিলাম একটু পরিমাণ মতো নুন। নুনটা নুন চিনিটা আমরা পরে দেখে নেবো। তো এই কড়াইশুঁটিটাকে আমরা একটু ভেজে নেবো, ভেজে নেওয়ার পর আমরা এতে মেশাবো টক দই। ঠিক আছে, চলো এটা ভাজা হয়ে যাক, তারপর আমরা আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা ফেটিয়ে রাখা টক দইটা মিশিয়ে নিলাম। এবার এই কাঁচা গন্ধটাকে মেরে নেবো। দেখো বন্ধুরা, আমাদের এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা টমেটো আর অ্যামান্ডার পেস্টটা দিয়ে দিলাম। ওহো, কি সুন্দর দেখতে হয়েছে। চলো এই পেস্টটা দিয়ে দেওয়া হলো। সোনিয়া দেখো দিয়ে দিল, খুব সুন্দরভাবে সোনিয়া পেস্ট করে নিয়েছে। তো এই পেস্টটা দিয়ে আমরা আর একটু মাখা মাখা করে পনিরটা এর ভেতর কী করবো, মিশিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি মাখিয়ে নিয়েছি। তো গ্রেভি করার জন্য দেবো আমরা একটুখানি জল দিয়ে ওটার মিক্সির ভেতর ধোয়া একটু জলটা দিয়ে দেবো। তো গ্রেভি গ্রেভি একটু কাঁচা গন্ধটা চলে গেছে, আর একটু হালকা চলে গেলে আমরা মিশিয়ে দেবো পনির। পনির দিয়ে আমরা ফাইনাল ফিগারটা তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, জল দিয়ে আমরা গ্রেভি করে নিয়েছি। তো আমরা একটু চেক করে দেখলাম আমাদের হালকা একটু নুন লাগবে, তো আমরা আরও হাফ টেবিল স্পুন নুন এটা দিলাম মিশিয়ে, যেহেতু জল অ্যাড হয়েছে। আর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সুগার, নিরামিষ খাবার যেহেতু, চিনিটা আমরা এক টেবিল স্পুন এখানে দিয়ে দিলাম। চলো একটুখানি ফুটুক, তারপর দেখিয়ে দাও পনির। আজ আমাদের আশীর্বাদ পনির রেডি, আমরা আশীর্বাদ পনিরটা এতে মিশিয়ে দেবো। দেখো বন্ধুরা, কি সুন্দর টকবক করে ফুটছে। তো দেখো এই চলে গেল আমাদের পনির, ফাইনাল পার্ট আমাদের চলে গেল। তো পনির এ করে নিয়ে ব্যাস, আর একটু গ্রেভি গ্রেভি হলে আমরা এটাকে নামিয়ে ট্যাটার করবো। তো আমরা এটাকে দেখাবো আমাদের কীরকম হলো আমাদের মাটার পনির। দেখো বন্ধুরা, ফিরে এলাম আমরা দশ মিনিট পরে। কি সুন্দর কালার হয়েছে দেখো। মোবাইলে তো পুরোটা ওরকম এক্সাক্টটা আসে না, দেখো কি সুন্দর হ্যাঁ, কি সুন্দর কালারটা হয়েছে, ও দোকানের মতন কালারটা হয়েছে।
হ্যাঁ, মোবাইলে হলুদ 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 লাগছে,
তো কিছুই সেরকম দিইনি, নর্মালভাবে রান্নাটা আমি করে রাখলাম। এবার আমরা করবো গ্যাস। দেখো অনেকটা গ্রেভি হয়ে গেছে, দেখো গ্রেভি শক্ত হয়ে পড়ছে, তো এর বেশি শক্ত হয়ে গেলে খেতে বাজে লাগবে। তো এবার আমরা দেখো আমাদের কড়াইশুটিও পুরো সেদ্ধ হয়ে গেছে। কড়াইশুটি সেদ্ধ হয়ে গেছে তোমরা কখন বুঝবে, যখন দেখবে এরকম এরকম কালারটা চলে আসবে কাজু।
আর বড় বড় হয়ে যাবে ফুলে।
হ্যাঁ, তো তো কড়াইটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা পুরোপুরি এটা গ্রেভি হয়ে গেছে, সাইড দিয়ে অ্যামন্ড ফ্যামন্ডের তেলও ছেড়ে দিয়েছে, পনিরের তেলও ছাড়ছে। তো এবার আমরা এটাকে করে দিচ্ছি গ্যাস বন্ধ, এটা কারণ এটা আরও টেনে যাবে, টেনে যাওয়ার পর টেনে যাবে। তো নামানোর আগে একবার নুন চিনিটা তোমরা অবশ্যই চেক করে নিও যে কীরকম আছে, আমাদের চেক করার দরকার নেই। তো নুন চিনি হয়ে গেছে চেক, আমাদের সব ঠিকই আছে। তো এবার নামিয়ে নিয়ে তোমাদের ফাইনাল ফিগারটা দেখাচ্ছি। দেখো এমনি আমি এ ছেড়ে যাব ধপ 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 করে ধপ ধপ করে যেরকম ফোটে সেরকম ফুটছে, দেখো কি সুন্দর। তো আমরা তোমাদের ফাইনাল ফিগারটা দেখাচ্ছি। এই করে যে আমরা গ্যাস অফ। চলো দেখো বন্ধুরা, এই আমাদের চলে আসছে আমাদের পাত্রে চলে আসছে আমাদের মাটার পনির। এটা আমরা পুরোপুরি নিরামিষ দেখালাম, অনেকে পেঁয়াজ খেতে ভালোবাসো, তো আমরা পেঁয়াজ দিয়েও করা যায়, একটুখানি আলাদা আলাদাভাবে হবে, এটা আমরা তোমরা দেখিয়ে দেবো তোমাদেরকে।
এটা পেঁয়াজ দিয়েও করা।
ঠিক আছে, দেখো এই হয়ে গেছে আমাদের মাটার পনির। তো এরকমভাবেই তোমরা মাটার পনির বানিয়ে নিও। নতুন একটা আইটেম তোমাদের আমরা শেখাতে পারলাম, পুরো দোকানের মতন খেতে হবে এটা। এরকম করলে শুধু আমন্ডের জায়গায় তোমরা কাজু বাদামটাও দিতে পারো, আমরা এমন দিয়েছি, তোমরা কাজু বাদামও দিতে পারো, তাদের কাছে এমন নেই। তো এরকমই তোমরা বানিয়ে নিও মাটার পনির, আমাদের জানিও কেমন হয়, কেমন খেতে হলো, কী হলো। তোমাদের সাথে আমরা আছি, তোমরা আমাদের সাথে থেকো, আমাদের ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, ফরওয়ার্ড করো পছন্দ হলে, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে আমরা সবসময় আছি। এখনকার মতন টাটা, বাই বাই। আবার ফিরে আসবো নতুন কোনো রান্না নিয়ে কোনো দিন।